জানো তো বন্ধুরা, রাত ভরে ঘুম হয় না, তার মধ্যে একটুখানি ঘুমিয়েছি, তা বৃষ্টির আর সহ্য হয়নি, বৃষ্টি এসে পুরো মানে ঘুমটাই নষ্ট করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ছাদে চলে গেছিলাম দৌড়াতে দৌড়াতে যে আমার জামা কাপড়গুলো ভিজে গেছে নাকি, কারণ আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি যে আমি কিন্তু ছাদের উপরে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, আর সেই জামা কাপড় কিন্তু তিন তিন ঘন্টার মধ্যে শুকিয়ে গেছে, আর আমার কিন্তু ঘুমটাও এখানে হয়েই গেছে। তারপর আমি ঘড়িতে দেখেছি সাড়ে তিনটে বাজে, তারপর আর কি দৌড়াতে দৌড়াতে গেলাম, কারণ সাড়ে তিনটে বেজে গেছে।
প্রায়।
এবার তো মার কাছে নিঘাত বকা খাবো, কারণ আমি এখনও স্নান করিনি।
বন্ধুরা,
আগে গিয়ে একটু স্নান করিনি। তো এখান থেকে আমি স্নান করে চলে এসেছি বন্ধুরা। আর স্নান করে কিন্তু আমার জামা কাপড় ছিল, সেই জামা কাপড় আবার নাড়তে দিলাম, বাইরে জায়গা ছিল সেখানেই নেড়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে।
মুখে
আমি একটুখানি ক্রিম মেখে নিলাম, যেহেতু আমার ড্রাই স্কিন, তো সেখানে আমার মুখটা খসখসে হয়ে থাকে, তো এখানে আমি একটুখানি ক্রিমই লাগিয়ে নিয়েছি। আর তোমরা যারা জানতে চাইছো আমি কী কী ক্রিম লাগাই, আমি কিন্তু সেমন তেমন কিছুই লাগাই না, আমি জাস্ট লাগাই মানে ইচ্ছা হলে বেবি মানে বেবি জনসন্স ওইটাই লাগাই, তার থেকে বেশি কিছু লাগাই না। তো এখান থেকে দেখো, তারপর আমার মা আমাকে দায়িত্ব দিয়ে দিল যে যাক আমার খুব খিদে পেয়েছে আর তোর বাবারও খুব খিদে পেয়েছে, তো এক কাজ কর কিছু একটা বানাতো। আমি বললাম ঠিক আছে, আমি তাহলে চিড়েটাই বানিয়ে দিচ্ছি। কারণ দেখো বন্ধুরা, আমার কিন্তু না মানে ছোটো মোটো জিনিস যদি রাঁধতে দাও না আমার খুবই ভালো লাগে। আর আমার মেন যে জিনিসটা, আমার যদি কোনো জিনিস সবথেকে ভালো লেগে থাকে কাজের মধ্যে, সেটা হলো রান্না। কারণ আমি রান্নার কাজটাকে খুব পছন্দ করি, কেন জানি না, মানে মানে খেতে যত না পছন্দ করি তার থেকে কিন্তু আমার রান্নাটা করতে খুব ভালো লাগে। কেন জানি না ছোটোবেলা থেকেই আমি রান্নাটা যদি আমাকে করতে বলো, আমার যতই কুড়েপানা থাকুক যাই থাকুক না কেন, আমি কিন্তু রান্নাটা ঠিকই করে দিই। তো এখান থেকে দেখো আমি কিন্তু চিড়ে নিয়ে নিয়েছি, আর এই চিড়েটাই কিন্তু শুধু চিড়েই ভাজছি না, তার মধ্যে কিন্তু চানাচুর একটু দিয়ে দেবো, সেটা খেতে কিন্তু ভালোই লাগে।
আমি কিন্তু
আর আজকে কিন্তু আমি আমি কিন্তু একটুখানি চিড়ে ভাজা করবো, কারণ আমার চিড়ে ভাজাটা বেশ ভালো লাগে, বেশি তেল দিয়ে না, ঠিক আছে, সামান্য। আর এখানে কিন্তু তোমরা মনে করো না যে চিড়েটা আমি কিনে এনেই কিন্তু ভেজে দিচ্ছি, তা কিন্তু না, আমি কিন্তু ঝেড়ে পরিষ্কার করে সুন্দর করে কিন্তু এখান থেকে দেখো বন্ধুরা, আমার কিন্তু চিড়ে ভাজা হয়ে গেছে। আর বাবা কিন্তু এখন ফেস ওয়াশ করছে, তারপরে কি ফেস ওয়াশটা মুখটা ধুয়ে এসে আমরা চারজন কিন্তু চিড়ে ভাজাটা খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি দিদি বাড়ি গেছিলাম, কিন্তু দিদি ঘুমাচ্ছে।
বন্ধুরা।
তারপরে ভিডিওতে কী করলাম অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করবো।